নমস্কার। নির্বাচন মানে তো একটি রাজনৈতিক দল হারবে এবং অন্যদিকে একটি রাজনৈতিক দল জিতবে। পশ্চিমবঙ্গে উপনির্বাচন হওয়া ছাড়াও ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র রাজ্যে যে বিধানসভা নির্বাচন হয়ে গেল, সেখানে কোথাও একটি গাছের পাতা পড়ার মতো ঘটনা যেখানে ঘটল না, সেখানে প্রত্যেকের প্রশ্ন একটাই, পশ্চিমবঙ্গে এই রকম শান্তিপূর্ণ নির্বাচনের ছবি আর কবে দেখা যাবে? ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পরে এবার যে ছবিটি ধরা পড়ল, যেটা দেখার পরে রাজনৈতিক মহলের প্রত্যেকে বলছেন, গণতন্ত্রে এই রকম সুস্থ স্বাভাবিক রাজনীতি হওয়াই তো উচিত। মহারাষ্ট্রে ঐতিহাসিক জয় পেলেও ঝাড়খণ্ডে জেএমএম জোটের কাছে পরাজিত হতে হয়েছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটকে। আর এই জয়ের জন্য সৌজন্য দেখিয়ে জেএমএম জোটকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানালেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনও। ফলাফল প্রকাশের পরে রাঁচিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ও ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রধান হেমন্ত সরেন বলেন, নির্বাচনে জয়ের জন্য প্রধানমন্ত্রী মোদী যে আমাদের অভিনন্দন জানিয়েছেন তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। ঝাড়খণ্ড বিধানসভার ফলাফল প্রকাশের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করেন, ঝাড়খণ্ডের মানুষ আমাদের যে সমর্থন জানিয়েছেন তার জন্য আমি তাদের ধন্যবাদ জানাই। আমরা সবসময় মানুষের প্রয়োজনকে গুরুত্ব দিয়ে রাজ্যের জন্য কাজ করি। ঝাড়খণ্ডে জয়ের জন্য আমি ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতৃত্বাধীন জোটকেও অভিনন্দন জানাই।